সবাই দেখবে তুমি কত হাসছো, সবার সাথে মিশছো, বড্ড ভালো আছো জীবন নিয়ে। তারা ভাববে মনে মনে তুমি হয়তো তাদেরকে টপকে যাওয়ার জন্য অনেক প্রস্তুতি নিচ্ছ, কিন্তু শুধু তুমি জানবে তোমার মাঝে প্রতিনিয়ত কী ঝড় বয়ে যায়, কত কিছুর মুখোমুখি হতে হয়। তুমি ছাড়া কেউ বুঝতে চাইবে না তোমার জায়গায় দাঁড়িয়ে বেঁচে থাকাই কঠিন। শুধু তুমি জানবে তোমার কাউকে টপকানোর কোনো ইচ্ছে নেই, কাউকে পিছনে ফেলে দুঃখ দিয়ে শুধু নিজেকে ভালো থাকার জন্য কোনো মতলব নেই তোমার। কিন্তু কেউ বুঝতে চাইবে না তোমায়, জানতে চাইবে না তোমার সবাইকে নিয়ে যেই সুন্দর চিন্তাগুলো রয়েছে। কেউ সঙ্গ দেবে না তাদেরকে নিয়ে তোমার দেখা সুন্দর স্বপ্নগুলোর, বরং আরও উস্কে দেবে তাদের ব্যাপারে মন্দ ভাবতে, তাদের সাথে দূরত্ব বাড়াতে, স্বার্থপর হতে। তোমার একসাথে থাকার ইচ্ছে, এক হয়ে অনেক দূর যাওয়ার স্বপ্ন তাদের কাছে মনে হবে তাদের মতোই কোনো কারসাজি। তারা বরাবরই তোমায় নিজেদের প্রতিদ্বন্দ্বী ভেবে যাবে। তখন তুমি বুঝতে পারবে পৃথিবী আসলে সবাইকে নিয়ে ভালো থাকতে চাওয়াও অনেক বড় অপরাধ।